রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আল্লাহ তাআলার হুকুম ছাড়া আর কারোর হুকুম আমরা মানতে পারবো না, যদি আমরা মুসলিম হওয়ার দাবি রাখি। আমরা যদি এরশাদের রেখে যাওয়া খালেদার কিংবা হাসিনার তন্ত্রের আইন মানি, তাহলে আমরা মুশরিক হয়ে যাব। আমাদের দেশের মুসলমানদের বিভিন্ন দলের কাছে রয়েছে বিভিন্ন ধরনের ধর্মীয় পার্টি, কেউ হিফাজত, কেউ হিজবুত তাওহীদ, কেউ তরিকত, কেউ তাবলিগ, কেউ দেওবন্দি, কেউ বেরেলভি, কেউ সুন্নি, কেউ শিয়া, আবার কেউ আহলে হাদিস সালাফি। এরা সবাই ভোট ডাকাত, ভোট চোর, খুনি হাসিনার সাথে আতাত করে তারা মনে করছে তারা ইসলামের উপরে টিকে আছে। মূলত তারা ইসলামের উপরে টিকে নেই, কারণ ইসলাম গণতন্ত্রকে পছন্দ করে না। যদিও খুনি হাসিনা গণতন্ত্রে গণতন্ত্রের উপরে প্রতিষ্ঠিত নেই, তার নিজস্ব তন্ত্রের উপরে প্রতিষ্ঠিত রয়েছে এবং দিল্লির মসনদের সামনে সাষ্টাঙ্গ প্রণিপাত করে জীবন কাটাচ্ছে, সাথে কিছু ভারত প্রেমীদের নিয়ে। আমাদের দেশের প্রত্যেকটি ধর্মের গুরু যারা রয়েছে তাদের সকলের কাছে রয়েছে নিজস্ব প্ল্যাটফর্ম, আর সেগুলিকে তারা চাঙ্গা করে যাচ্ছে এবং হাসিনা তন্ত্রের, খালেদা তন্ত্রের, এরশাদের তন্ত্রের বিরুদ্ধে তারা কথা বলতে নারাজ। আর আমরা বাংলাদেশি সেবা পার্টির মুসলিমরা চাই এদেশের রব্বানি তন্ত্র কায়েম করতে। বাংলাদেশি সেবা পার্টি কোনোদিন মানুষের বানানো কোনো হুকুম মানবে না, তবে দেশের কনস্টিটিউশনের যে কথাগুলি মানার ব্যাপারে Quran সম্মতি দেবে আমরা সেগুলি মানব। আর মুশরিক হয়ে অন্তত আমরা দুনিয়া থেকে বিদায় হতে চাই না। Quran এর আঠারো নম্বর সূরা আল কাহফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন আসুন আমরা একটু দেখে নিই। কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির বিহি ওয়া আসমি' মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা। তুমি বলো আল্লাহ তাআলাই জানেন তারা সেখানে কতকাল ছিল। গগনমণ্ডল ও পৃথিবীর যাবতীয় অপ্রকাশ্য বিষয় শুধু তারই জন্যে, তিনি কত উত্তম রূপে সবকিছু দেখেন ও শোনেন। তিনি ছাড়া আর তো কেউ কার্যোদ্ধারকারী নেই। আর নিজের হুকুমে, Quran এর হুকুমে আর তো কাউকে শরিক করা হয় না। এখনই Quran এর হুকুমে যদি আপনি আমি শরিক করে এই এরশাদের তন্ত্র, খালেদার তন্ত্র এবং হাসিনার তন্ত্র মেনে চলি, তাহলে পরকালে আমাদের কি অবস্থা হবে? আসুন এ ব্যাপারটি নিয়ে আমরা চার নম্বর সূরা আন-নিসা এর আয়াত নম্বর আটচল্লিশে একটু দেখে নি আল্লাহ কি বলছেন। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ মোটেই ক্ষমা করবেন না যদি তার আইনের সাথে কাউকে শরীক করা হয়, আর সব গুনাহ তিনি নিজ খুশি মোতাবেক মাফ করে দিবেন। যে ব্যক্তি আল্লাহ তাআলার আইনের সাথে শরীক করলো সে তো বড়ই বড় কঠিন পাপে লিপ্ত হলো। তো আমি চাই না কঠিন পাপে লিপ্ত হয়ে এই জীবন শেষ করি। তাই রব্বানীতন্ত্র যারা কায়েম করার লক্ষ্যে কাজ করছে এদেশে, বাংলাদেশী সেবা পার্টি, তাদের সাথে আমিও একজন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।